Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ডিম পোলাও রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য ডিম, পোলাও চাল, পালং পাতা, মটরশুঁটি, গাজর, পেঁয়াজ কুচি, ঘি, আদা রসুন বাটা, গরম মশলা, চিনি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে দিব। এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি একটি তেজপাতা, দুই টুকরা এলাচ আর দুই টুকরা দারচিনি, একটু জয়ত্রী দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো ভেজে নেব। ডিম দিয়ে আমি ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে উঠিয়ে নেব। এবার পেঁয়াজে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে দিব, আদা রসুন বাটা। এক মিনিটের মতো কষিয়ে নেব। এক মিনিটের মতো আমি আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি চার কাপের মতো পানি দিয়ে দেব। আমি তিন কাপ চাল নিয়েছি। যে কাপ দিয়ে আমি চাল মেপেছি ওই কাপ দিয়ে আমি পানি মেপেছি। তিন কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে আমি চাল দিয়ে দেব। পানিতে বলক চলে আসছে। এবার এখানে আমি এক কাপের মতো মটরশুঁটি দিয়ে দেব। এক কাপের মতো গাজর কুচি দিয়ে দিব। ঘি দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি আছে। আর কিছুটা আমি কেওড়া জল দিয়ে দিব, এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এক মিনিটের মতো রেখে তারপরে আমি পোলার চালটা দিয়ে দেব। মটরশুঁটি আর গাজর কুচি দিয়ে এক মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার তিন কাপের মতো চাল আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম আর দশ মিনিটের মতো পানি ঝরিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। কিছুক্ষণ আমি রান্না করে নেব, চালের পানিটা টেনে আসা পর্যন্ত। ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। চাল দেওয়ার পর আমি আরো তিন মিনিটের মতো রান্না করেছি। চালের পানিটা অনেকটাই টেনে আসছে। এবার আমি ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পর কিছুটা আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর শুরুতে আমি বলেছিলাম পালং শাক কুচি করে নিয়েছি, পালং পাতা ডাটা নিইনি, পছন্দ মতো পালং পাতা কুচি দিব।
এবার চুলার আঁচটা নিভু নিভু করে দিব আর বিশ মিনিটের জন্য আমি দমে দিয়ে দিব। মাঝখানে দশ মিনিট হয়ে গেলে একবার উল্টে দিব। দশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এক চা চামচ পরিমাণ চিনি ছিটিয়ে দিব আর একবার উল্টে দিব। দশ মিনিট হয়ে গিয়েছিল, আমি একবার উল্টে দিয়েছি। এবার আবার ঢাকনা চাপা দিয়ে আরো দশ মিনিটের মতো দমে রাখবো। তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দেবো রান্নাটা কেমন হয়েছে। কেওড়া আর ঘি দেওয়ার পর আমি সামান্য কিছু বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেবো আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে গাজর, মটরশুঁটি, পালং পাতা দিয়ে ডিম পোলাও। দেখতে আকর্ষণীয় হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আপনারা খুব সহজেই এই রেসিপিটা দেখে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আমাদের বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।